যেন মনে হচ্ছে এক টুকরো বিদেশে আমরা এই মুহূর্তে রয়েছি। আর এই টয় ট্রেন কিন্তু তোমাকে গোটা ঢেউসাগর পার্কটা ঘুরিয়ে দেখাবে।
সো বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি ঢেউসাগর পার্কের সামনে। আর যারা যারা আমার দীঘা সিরিজের আগের ভিডিওগুলো এখনও দেখোনি, আমি ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা প্লিজ এই ভিডিওটা দেখা হয়ে গেলে দেখে আসতে পারো। আর তোমরা যদি ওল্ড দীঘা থেকে যদি ঢেউসাগর পার্কে আসতে চাও, তোমাদের প্রতি জনপ্রতি ভাড়া পড়বে হচ্ছে অটোতে পঁচিশ টাকা করে পারজন, মানে প্রতি জনপ্রতি। আর তোমরা যদি নিউ দীঘা থেকে যদি এই ঢেউসাগর পার্কে আসতে চাও, আর জনপ্রতি অটো ভাড়া পড়বে হচ্ছে দশ টাকা করে। আর তোমাদেরকে বলে রাখি, তোমরা নিউ দীঘা বা ওল্ড দীঘা থেকে কিন্তু তোমরা সিঙ্গেল বা দুজন কিন্তু আসতে পারবে না, তোমাদেরকে মিনিমাম এখানে কিন্তু তোমাদেরকে রিজার্ভ করে আসতে হবে। আর আমরা ভেতরে প্রবেশ করবো, আর কী কী এখানে রাইডিংয়ের ব্যবস্থা রয়েছে, আর রাতের দৃশ্যটা এখানে নাকি শুনেছি খুব অসাধারণ। আর সব কিছু আজকে তোমাদেরকে শেয়ার করবো, চলো ভিডিওটা দেখতে থাকো।
সো বন্ধুরা, এটা হলো ঢেউসাগর পার্কের প্রবেশ গেট, আর গেটের ডান দিকে রয়েছে টিকিট কাউন্টার। এটা হলো টিকিট কাউন্টার। সো বন্ধুরা, আমরা টিকিট কেটে নিয়েছি, আর আমাদের টিকিটের মূল্য নিয়েছে দশ টাকা করে। সো বন্ধুরা, এটা হলো ঢেউসাগর পার্কের প্রবেশ গেট, আর লাইটিং দিয়ে দারুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে, জাস্ট অসাধারণ লাগছে দেখতে।
সো বন্ধুরা, এই মুহূর্তে আমরা প্রবেশ করে ফেলেছি ঢেউসাগর পার্কের সামনে। আর প্রচুর কিন্তু এখানে লাইট। সত্যি বলতে ঢেউসাগর পার্কটা যতটা সুন্দর দিনের বেলাও, তার থেকে বেশি সুন্দর হচ্ছে রাতের এই দৃশ্যটা।
সো বন্ধুরা, ঢেউসাগর পার্কে প্রবেশ করার পর যে এত অপরূপ সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাবো ভাবতে পারিনি, যেন মনে হচ্ছে এক টুকরো বিদেশে আমরা এই মুহূর্তে রয়েছি। সো বন্ধুরা, তোমরা যারা দীঘায় ঘুরতে আসবে, আমি তোমাদেরকে বলবো তোমরা প্লিজ ঢেউসাগর পার্কে রাতের বেলা আসো, কারণ রাতের এই দৃশ্যটা আলাদা লেভেলেরই, মনে হবে যেন এক টুকরো বিদেশের মধ্যে আমরা রয়েছি। আর সো বন্ধুরা, এখানে অনেক ধরনের রাইডের ব্যবস্থা তোমরা পেয়ে যাবে, আর এখানে বেশিরভাগ রাইডের মূল্য হচ্ছে তিরিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে। লেখা রয়েছে I love Dheusagar, R lighting দিয়ে দারুণভাবে সাজিয়ে তোলা হয়েছে। আর এই জায়গাটা ফটোশ্যুট ও ভিডিওগ্রাফির জন্য বেস্ট প্লেস ঢেউসাগর পার্কের।
সব বন্ধুরা, এখানে রয়েছে দার্জিলিংয়ের টয় ট্রেন, আর এই টয় ট্রেন কিন্তু তোমাকে গোটা ঢেউসাগর পার্কটা ঘুরিয়ে দেখাবে। সব বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ঢেউসাগর পার্কের ভেতরে বাচ্চাদের জন্য অনেক রকমের রাইডের ব্যবস্থা করা হয়েছে, আর সব রাইডের মূল্য হচ্ছে কুড়ি থেকে চল্লিশ টাকার মধ্যে। সব বন্ধুরা, এটা হলো পার্কের প্রবেশ গেট, আর লাইটিংটা চরম লেভেলের লাগছে। সব বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ লাইটিং দিয়ে দারুণভাবে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে ঢেউসাগর পার্কটাকে। তোমরা যারা দীঘাতে ঘুরতে আসবে তারা প্লিজ ঢেউসাগর পার্কে রাতের বেলা আসো, কারণ রাতের বেলা যদি আসো এই এত সুন্দর এই পরিবেশটা তোমাকে মুগ্ধ করবেই। আর সামনেই রয়েছে সমুদ্র, আর ঢেউসাগর পার্কটা একদম সমুদ্রের সামনেই রয়েছে। আর সোজা দেখতে পাচ্ছ ময়ূর রয়েছে, ময়ূরটায় কিন্তু লাইটিং দিয়ে খুব দারুণভাবে সাজিয়ে তোলা হয়েছে। আর এই হচ্ছে ঢেউসাগর পার্কের চিত্র।
এই ঢেউসাগর পার্কটা যে এতটা বড়, এতটা সুন্দর, রাতের বেলা দৃশ্যটা জাস্ট অসাধারণ। ওইদিকে গান চলছে আর ওইদিকে ডান্স করছে, তোমাদেরকে দেখালাম।
সত্যি বলতে জাস্ট অসাধারণ, মানে একটা আলাদা রূপ। তো তোমরা এখানে আসো, এসে প্রচুর এনজয় করবে। ওখানে গান চলছে আর ডান্স হচ্ছে, মানে একটা আলাদাই। আর এই হচ্ছে ঢেউসাগর পার্ক, আর সামনে কিন্তু সমুদ্র রয়েছে, সমুদ্রের সামনে কিন্তু এই ঢেউসাগর পার্কটা। আর এখানে অনেক খাবারের দোকান রয়েছে, আমি তোমাদেরকে দেখার চেষ্টা করব। আর এই জায়গাটা কিন্তু অনেক কাজ চলছে, দেখতেই পাচ্ছ, এখনও কিন্তু অনেক কাজ বাকি আছে, তো এখনও অনেক কাজ চলছে। আর এই হচ্ছে পার্কটা, মানে অসাধারণ দৃশ্য। তো তোমরা না এলে এখানে বুঝতে পারবে না, মানে একটা আলাদাই পরিবেশ। তো এখানটা চলো।
সব বন্ধুরা, এখানে রয়েছে বিশ্ব বাংলার লোগো। আর এখানে তোমরা কিছুক্ষণ আড্ডা মারতে পারবে আর ছবি ও ভিডিওগ্রাফি করতে পারবে। আশা করছি খুব ভালো লাগবে।
क्या बिगाड़े भक्त जो महाकाल का, अकाल मृत्यु मरता काम करता जो चंडाल का, काल उसका क्या बिगाड़े भक्त जो महाकाल का।
সব বন্ধুরা, তোমরা যে এইসব দোকানগুলো দেখতে পাচ্ছ, এই দোকানগুলো কিন্তু পার্কের মধ্যেই রয়েছে। আর দোকানগুলোর সাইডে রয়েছে সমুদ্র, আর সমুদ্রের সামনে কিন্তু এরকম অনেক দোকান তোমরা পেয়ে যাবে। আর দোকানগুলো পার্কের মধ্যেই রয়েছে, তোমরা চাইলে এখান থেকে খাবার দাবার কিনে খেতে পারো।